বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ বিমান নয়। এটি রাশিয়ার বিখ্যাত T U two one four S R doomsday plane বা কিয়ামতের যুদ্ধ বিমান, যেটি এমনভাবে তৈরি করা হয়েছে যখন পরমাণু যুদ্ধ হবে তখন আকাশে উড়ন্ত অবস্থায় রাশিয়ার প্রেসিডেন্ট এবং তাদের কমান্ড সেন্টার যাতে পুরো কমান্ড নিতে পারে এবং যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ পরিচালনা করতে পারে তার জন্যই এই বিমানটি তৈরি করেছে রাশিয়া, যার জন্য এর নাম রাখা হয়েছে কিয়ামতের যুদ্ধবিমান বা ডুমসডে প্লেন। বর্তমানে এই বিমানটিকে ইরানের আকাশে দেখা গিয়েছে বেশ কয়েকবার, এমনকি সর্বশেষ গতকাল রাতেও এই বিমানটিকে ইরানের আকাশে উড়তে দেখা গেছে। ইরানে কেন এই কিয়ামতের বিমান পাঠিয়েছে রাশিয়া? সামনে কি ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হতে চলেছে, নাকি এর ভিতরে করে ইরানে পরমাণু অস্ত্রের ওয়ারহেড পাঠিয়েছে রাশিয়া? কী ছিল সেই ডুমসডে প্লেনের ভিতরে? কেন এই বিমানটিকে বারবার ইরানের আকাশে দেখা যাচ্ছে? এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত কী, সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। এবং এই রমজান মাসেই ইরানে চূড়ান্ত হামলা করা হবে এমনই ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাদের মতে মুসলমানরা রমজান মাসে রোজা থাকে, সে সময় তাদের সৈন্যরা রোজা থাকবে, ফলে তারা থাকবে দুর্বল, আর এ সময়টিকে এজন্য বেছে নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আসলে এটি তাদের ভুল সিদ্ধান্ত। আর মার্কিনীরা কেন এ রমজান মাসকেই চূড়ান্ত করেছে ইরানে হামলার জন্য সে সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটিতে। সেই সাথে এবার মধ্যপ্রাচ্যের harmuj pranali বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইতোমধ্যে hurmuj প্রণালীতে একের পর এক মিসাইল ফায়ার করছে ইরানের নৌবাহিনী আইআরজিসি। তারা একের পর এক অ্যান্টিশিপ মিসাইল ফায়ার করছে এবং নিজেদের অস্ত্রশস্ত্র ঝালিয়ে নিচ্ছে, যেন তারা বড় কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে মার্কিন নৌবহরও কিন্তু বসে নেই, তারা hurmuj প্রণালীর খুব কাছে অবস্থান করছে এবং মার্কিন প্রেসিডেন্ট তার ভাষণে বলেছে তারা যে কোনো সময় ইরানে আক্রমণ করতে চলেছে। এবং আপনি জানলে অবাক হবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে থাকা সবথেকে শক্তিশালী যুদ্ধবিমান এফ টোয়েন্টি টু র্যাপ্টরকেও এখানে মোতায়েন করা হচ্ছে। আপনারা হয়তো জানেন যে এই এফ টোয়েন্টি টু র্যাপ্টর কিন্তু এফ থার্টি ফাইভের থেকেও বেশি শক্তিশালী এবং ব্যয়বহুল। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিমানটিকে অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করেনি। এই প্রথমবারের মতো এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে ইরানের বিরুদ্ধে মোতায়েন করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই বিমানটি কতটা শক্তিশালী এবং কেন মার্কিন যুক্তরাষ্ট্র এই বিমানটিকে ইরানের উদ্দেশ্যে প্রেরণ করেছে সে সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই সমস্ত কিছু জানতে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে আমি এমন কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করেছি যেগুলো বড় বড় মিডিয়া প্রকাশ করতে ভয় পায়, কিন্তু আমরা আমাদের চ্যানেলে তা প্রকাশ করেছি। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, ইরানের আকাশে কিয়ামতের যুদ্ধ বিমান বা ডুমসডে প্লেন, যেটি রাশিয়ার তৈরি, এই বিমানটিকে প্রায়ই ইরানের আকাশে এখন দেখা যাচ্ছে। আসলে এই বিমানটির ভিতরে কি রয়েছে আর কেনই বা রাশিয়া এটিকে ইরানের কাছে প্রেরণ করেছে বা ইরানকে দিয়েছে? তাহলে কি সামনে কোনো পরমাণু যুদ্ধ সংঘটিত হতে চলেছে, নাকি বড় কোনো যুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে? আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক হুঁশিয়ারি এবং আয়াতুল্লাহ আলী খামেনির পাল্টা প্রতিরোধের হুঁশিয়ারিতে কেঁপে উঠেছে পুরা মধ্যপ্রাচ্য। শুরু হতে পারে বড় কোনো সংঘাত। এর কারণেই হয়তো এই বিমানটিকে রাশিয়া ইরানে পাঠিয়েছে। আসুন এবার জেনে নিই রাশিয়ার তৈরি T U two one four কতটা সুরক্ষিত এবং এর ভিতরে কী কী সুযোগ সুবিধা রয়েছে। বন্ধুরা, রাশিয়ার তৈরি এই T two one four zero মূলত রাশিয়ার তৈরি একটি ডুমসডে প্লেন বা কিয়ামতের বিমান। এর ভিতরে থেকে সমস্ত কিছুই কন্ট্রোল করতে পারে সেই দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি বা সেই দেশের প্রেসিডেন্ট, যেটা বর্তমানে ইরানকে দিয়েছে রাশিয়া। এবং এই বিমানের বিশেষত্ব হলো এটি কোনো র্যাডারে ধরা পড়ে না বা এর স্পন্ডর খুবই শক্তিশালী এবং এতে বেশ কয়েক স্তরের সুরক্ষা দেওয়া রয়েছে। বিশেষ করে এই বিমানের ভিতরে রয়েছে শক্তিশালী সেন্সর, যার মাধ্যমে এটি আকাশে উড়ন্ত যে কোনো মিসাইলকে জ্যাম করতে পারে। অর্থাৎ কোনো যুদ্ধ বিমান দিয়ে এই বিমানটিকে অ্যাটাক করা সম্ভব নয়। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো পরমাণু হামলার সময়ও এই বিমানটি সুরক্ষিত থাকে, কারণ এর ভিতরে এমন কিছু প্রযুক্তি ও সেন্সর রয়েছে যা পরমাণু যুদ্ধের সময়েও দেশের প্রেসিডেন্টকে নিরাপদ রাখবে এবং নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবে। এবং T U two one four রাশিয়ার তৈরি একটি উন্নত মানের ডুমসডে প্লেন। আর এই বিমানের যে বিষয়টি সবথেকে ভয়ঙ্কর সেটি হলো এর ভিতরে থাকা সুযোগ সুবিধা। এর ভিতরে এমন সব সিস্টেম রয়েছে যেখানে বসে প্রেসিডেন্ট পুরো দেশের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারবে। এমনকি পরমাণু হামলা করার যে কমান্ড সেটি এই বিমানে বসে দেওয়া সম্ভব। আর এ কারণে এই বিমানটির নাম দেওয়া হয়েছে ডুমসডে প্লেন বা কিয়ামতের বিমান। এখন প্রশ্ন হলো, ইরানের আকাশে এই বিমানটিকে কেন এত বারবার দেখা যাচ্ছে? এর কারণ হলো রাশিয়া হয়তো গোপনে ইরানে পরমাণু বোমার যে ম্যাপ রয়েছে বা নকশা রয়েছে সেটি হয়তো সুরক্ষিতভাবে ইরানে পৌঁছে দিয়েছে, নয়তোবা এই বিমানের ভিতরে করে কিন্তু পরমাণু ওয়ারহেডও পাঠাতে পারে রাশিয়া। কারণ এর আগে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে উত্তেজনা চলছিল তখন ইরানকে পরমাণু ওয়ারহেড দেওয়ার জন্য রাশিয়া প্রস্তুত এমনটা বলেছিল। বর্তমানেও যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের যুদ্ধ লাগা লাগা অবস্থা তৈরি হয়েছে, সেহেতু রাশিয়া হয়তো ইরানকে পরমাণু ওয়ারহেডও দিতে পারে। বা এমনও হতে পারে যে এই বিমানের ভিতরে করে রাশিয়ার যারা পরমাণু বিজ্ঞানী রয়েছে তাদেরকে সুরক্ষিতভাবে ইরানে পৌঁছে দেওয়া হয়েছে, যাতে তারা পরমাণু বোমা তৈরিতে ইরানকে সহায়তা করতে পারে, এমনটাই জানিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম গণমাধ্যম আল জাজিরা। তবে তাদের রিপোর্টে স্পষ্ট নয় যে আসলে পরমাণু বিজ্ঞানীদের পাঠানো হয়েছে কিনা ইরানে। আবার এইদিকে harmuj pranali বন্ধ করে নৌমহড়া শুরু করেছে ইরান। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যের অন্যতম একটি নৌপথ হলো এই hurmuj pranali.
যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার ব্যারেল তেল রপ্তানি হয় বিশ্বের বিভিন্ন দেশে। এমনকি এই পথ একদিন বন্ধ থাকা মানে পুরো বিশ্বব্যাপী তেলের হাহাকার শুরু হওয়া এবং তেলের দাম রাতারাতি দ্বিগুণ হয়ে যাওয়া। এবার সে পথটিকে বন্ধ করে নৌমহড়া চালাচ্ছে ইরান। একের পর এক শক্তিশালী মিসাইল ফায়ার করছে ইরানের নৌবাহিনী। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন রয়েছে, সেটিকেও অসহায় অবস্থায় দেখা গিয়েছে এই প্রণালীতে। এখন বিষয় হলো যে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের যুদ্ধ লাগবে তখন এই নৌপথটি ইরান বন্ধ করবে কিনা? এর উত্তর হলো হ্যাঁ, অবশ্যই। তখন ইরান এই hurmuj pranali বন্ধ করে দিতে পারে। বন্ধুরা, বিভিন্ন হুমকি ধামকির পর ডোনাল্ড ট্রাম্প আবারও ঘোষণা দিয়েছে তারা মধ্যপ্রাচ্যে তাদের সেনা উপস্থিতি বৃদ্ধি করছে। সেই সাথে মধ্যপ্রাচ্যে ব্যাপক হারে যুদ্ধবিমানের সংখ্যা বৃদ্ধি করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে তাদের হাতে থাকা সবথেকে শক্তিশালী fighter jet F twenty two র্যাপ্টরকে এবার মধ্যপ্রাচ্যে মোতায়েন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা হয়তো জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে পৃথিবীর কোনো দেশের কাছে বিক্রি করেনি মার্কিন যুক্তরাষ্ট্র। এটা অনেক ব্যয়বহুল একটি যুদ্ধবিমান। এমনকি আজ পর্যন্ত কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ নামায়নি এই বিমানটিকে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিহাসে প্রথমবারের মতো এই বিমানটিকে এবার ইরানের বিরুদ্ধে মোতায়েন করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতোমধ্যে আমাদের কাছে খবর এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইতোমধ্যে সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং সৌদি আরবের বিভিন্ন বিমান ঘাঁটিতে তাদের অত্যাধুনিক এই এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে মোতায়েন করেছে। মূলত ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ এতদিন মধ্যপ্রাচ্যে এত বেশি সামরিক উপস্থিতি কখনোই বৃদ্ধি করেনি মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিহাসে প্রথমবারের মতো এত বিপুল সংখ্যক যুদ্ধবিমান, বিপুল সংখ্যক যুদ্ধজাহাজ এবং হাজার হাজার সৈন্য মধ্যপ্রাচ্যে মোতায়েন করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে অন্যদিকে বসে নেই ইরানের নৌবাহিনীও। ইরানের নৌবাহিনী বর্তমানে ব্যাপক মহড়া চালাচ্ছে hurmuj প্রণালীতে। তারা প্রমাণ করে দিচ্ছে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে ভয় পায় না। তারাও যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা সম্পূর্ণ প্রস্তুত মার্কিনীদের বিরুদ্ধে যুদ্ধ করতে। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই রমজান মাসে যেহেতু মুসলমানরা রোজা থাকে, সেহেতু এ সময় মুসলিমদেরকে দুর্বল ভাবছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা হয়তো ভাবছে এই রমজান মাসে তো সারাদিন খাবার খাবে না সৈন্যরা, তারা রোজা থাকবে, আল্লাহর ইবাদত করবে। সে সময় হয়তো তারা সবথেকে দুর্বল অবস্থায় থাকে। আর এই কারণে এ রমজান মাসকেই বেছে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবার এ রমজানে হামলা হবে ইরানে, এটা কনফার্ম। কিন্তু তারা হয়তো বুঝতে পারছে না যে এই রমজান মাসে মুসলিমদের ইমানি শক্তি আরও বৃদ্ধি পায়, জিহাদি শক্তি বৃদ্ধি পায়। তারা এ সময় আরও শক্ত অবস্থান তৈরি করবে এবং তারা শরীরের সমস্ত শক্তি দিয়ে মার্কিনীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। তাই এ রমজান মাসে মুসলিমদেরকে দুর্বল হওয়া ডোনাল্ড ট্রাম্পের জন্য ভুল হবে, বরঞ্চ এ সময় মুসলিমরা আরও বেশি শক্তিশালী অবস্থায় থাকে। আর এ রমজান মাসে মার্কিনীরা যদি মুসলিমদের উপরে হামলা করে বা ইরানিদের উপরে হামলা করে, তাহলে তারা এর কঠিন জবাব পাবে। তারা হয়তো পালানোর পথও খুঁজে পাবে না। তাই মার্কিনীদের উচিত হবে এই রমজান মাসে অন্তত ইরানে যাতে হামলা না করে, এতে করে তাদের নিজেদেরই ক্ষতি হবে।
তো বন্ধুরা, রমজান মাসে ইরানে হামলার ছক করছে মার্কিনীরা, এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং দুই হাজার ছাব্বিশ সালে এসে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দশ দেশ সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।